ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্ গীতা অথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 17। অবিনাশী তু তদ্বেদি যেন সর্বমিদং ততম বিনাশয়মব্যয়স্যাস ন কশ্চিৎ কর্তমতি। যিনি এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত করে আছেন তিনি অবিনাশী। এই অব্যয়স্য অবিনাশীর বিনাশ করতে কেউই সমর্থ হয় না। কিন্তু এই অবিনাশী অমৃতের নাম কি, তিনি কে? যা সমগ্র দেহে, আমাদের এই দেহে পরিব্যাপ্ত হয়ে রয়েছে, তাকে তুমি অবিনাশী বলেই জানবে। সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে কখনো সক্ষম নয়। তাহলে এই শ্লোকে আরও স্পষ্টভাবে সমগ্র দেহের ব্যাপ্ত আত্মার প্রকৃতি স্বরূপ ব্যাখ্যা করা হয়েছে। যে কেউই হৃদয়ঙ্গম করতে পারে যে সমগ্র দেহ জুড়ে কি বিস্তৃত হয়ে আছে, সেটি চেতনা। প্রত্যেকেই তার দেহের সুখ ও বেদনা সম্বন্ধে আংশিকভাবে বা সামগ্রিকভাবে সচেতন। চেতনার এই বিস্তার প্রত্যেকের নিজের দেহের মধ্যেই সীমাবদ্ধ। একজনের দেহের সুখ দুঃখের অনুভূতি অন্য আরেকজনের কাছে অজ্ঞাত। আমার দেহে কোথায় ব্যথা আছে, কোথায় যন্ত্রণা আছে, এটা অন্য কেউ জানতে পারবে না, শুধু যারটা সেই জানে। তাহলে একে অন্যেরটা অজ্ঞাত। তাই ভিন্ন ভিন্ন দেহ বিভিন্ন স্বতন্ত্র আত্মার মূর্ত রূপ এবং স্বতন্ত্র চেতনার মাধ্যমে আত্মার উপস্থিতির লক্ষণ দৃষ্ট হয়। এই আত্মার আয়তন কতটা না, একটা কেশাগ্রের মানে একটা চুলের ডগার 10 সহস্র ভাগের, মানে 10 সহস্র মানে হাজার, মানে 10,000। সহস্র কথার অর্থ হচ্ছে হাজার, আর 10 সহস্র মানে 10,000 ভাগের সমান বলে বর্ণনা করা হয়েছে। তাহলে একটা চুলের ডগাকে 10,000 ভাগ করলে পারে যেটা দাঁড়াবে, সেই সমপরিমাণ হয়তো আত্মার একটা আয়তন।
শ্বেতাশ্বতর উপনিষদে 5 নম্বর অধ্যায়ের 9 নম্বর শ্লোকে এটা প্রতিপন্ন করা হয়েছে। বালাগ্রস্যতা ভাগস্য শতদা কল্পিতস্য চ বাগজীব সবিজ্ঞায় সচানতায় কল্পতে। তাহলে কেশাগ্রকে শতভাগে ভাগ করে তার একটি ভাগকে আবার শতভাগে ভাগ করলে যে আয়তন হয়, আত্মার আয়তনও ততখানি। কোথা থেকে পেলাম না শ্বেতাশ্বতর উপনিষদের 5 নম্বর অধ্যায়ের 9 নম্বর শ্লোকে। সেই রকম অনুরূপ একটি শ্লোকে আবার কোথাও বলা হয়েছে, এই একই কথা অন্যভাবে বলা হয়েছে। কিভাবে? কেশাগ্রস্যত্ব ভাগস্য শতাংশ সদৃশ্যাত্মক জীব সূক্ষ্ম রূপ পহয় সংখ্যাতীত হি চিৎকণা। অসংখ্য যে চিৎকণা রয়েছে তার আয়তন কেশাগ্রের দশসহস্র ভাগের এক ভাগের সমান। সুতরাং স্বতন্ত্র জীবাত্মা একটা চিৎকণা, যার আয়তন পরমাণুর থেকেও অনেক ছোট এবং এই জীবাত্মা বা চিৎকণা সংখ্যাতীত, অসংখ্য। একটা লৌহ খণ্ড, সেইটাকে টুকরো করলে পারে অনেক ছোট ছোট টুকরো হবে এবং সেটা থেকে অণু হবে, বালির মতো দেখতে হয়ে যাবে যখন, তখন সেটা অণু, ওইটাকে আবার ভাঙলে সেটা পরমাণু হবে, এইরকম। কিন্তু এই সেই বড় লোহাটা টুকরো করলে অসংখ্য কোণা বার হলো, তেমনিভাবে এই যে চিৎকণা, এই চিৎকণা হচ্ছে অসংখ্য। এই অতি সূক্ষ্ম চিৎকণাগুলি জড়দেহের মূল তত্ত্ব। কোনো ওষুধের প্রভাব যেমন দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে, এই চিৎকণা বা স্ফুলিঙ্গের প্রভাবও তেমনই সারা দেহ জুড়ে বিস্তৃত থাকে। আত্মার এই প্রবাহ চেতনরূপে সমগ্র দেহে অনুভূত হয় এবং সেটি আত্মার উপস্থিতির প্রমাণ। যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারে যে জড়দেহে চেতনা না থাকলে তা মৃত দেহে পরিণত হয় এবং কোনো রকম জড় প্রচেষ্টার দ্বারাই আর সেই দেহে চেতনা ফিরিয়ে আনা সম্ভব নয়।
তাহলে যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে এই চেতন শক্তিটা রয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা জীবিত বলে পরিগণিত হয়েছি। আর যখন এই চেতন সত্তাটা আর না থাকবে তখন আর আমাদেরকে জীবিত বলে মনে হবে না। তাই চেতনার উদ্ভব জড় পদার্থের সংমিশ্রণের ফলে হয় না, তা হয় আত্মা থেকে। আত্মার পারমাণবিক পরিমাণ সম্বন্ধে মুকণ্ডক উপনিষদে 3 নম্বর স্কন্ধে 1 নম্বর অধ্যায়ে 9 নম্বর শ্লোকে আবার বিস্তারিতভাবে বলা হয়েছে। কি বলেছে সেখানে? এষ পুনরাত্মা চেতসা বেদিতব্য যস্মিন প্রাণ পঞ্চদাবং বিবেশ প্রাণৈশ্চৈতং সর্বমতং প্রজানানং যস্মিন বিশুদ্ধ বিভাব তস্য আত্মা। আত্মার আয়তন পরমাণু সাদৃশ্য এবং শুদ্ধ বুদ্ধিমত্তার দ্বারা তাকে অনুভব করা যায়। পরমাণু সাদৃশ্য এই আত্মা পঞ্চবিধ বায়ুতে, মানে প্রাণ, অপান, সমান, ব্যান ও উদান, এই যে পঞ্চবায়ু এখানে ভাসমান থেকে হৃদয়ে অবস্থান করে এবং দেহের সমগ্র দেহে তার প্রভাব বিস্তার করে। তাহলে সেটা কিভাবে সম্ভব? দেখুন, বাতাস সর্বত্র রয়েছে, আমাদের সামনে, আপনার সামনে রয়েছে, আমার সামনে রয়েছে, কিন্তু আমরা এই বাতাস থেকে অক্সিজেন নিচ্ছি, আলাদা করে চেনা নেই। বাতাসে কিন্তু শুধুমাত্র অক্সিজেন নেই, এখানে বাতাস কিন্তু একটা মিশ্র রয়েছে বায়ুটার মধ্যে, সেখান থেকে আমরা অক্সিজেনটা নিচ্ছি, আর আবার কার্বন ডাইঅক্সাইডটা আবার ছেড়েও দিতে পারছি। আলাদা আমাদের ভেতর থেকেই হচ্ছে, আমরা বাতাস থেকে আলাদা করে অক্সিজেন নিতে পারছি না, কার্বন ডাইঅক্সাইড মেশানো আমরা এই অক্সিজেন নিচ্ছি এবং আমরা ভেতর থেকে কার্বন ডাইঅক্সাইডটাকে ছেড়ে দিচ্ছি। তেমনিভাবে এই আমাদের যে আত্মা, যে চেতন আত্মা, এটা পঞ্চবায়ুতে এটা মিশ্রিত এবং সেটা আমাদের দেহের মধ্যে প্রভাব বিস্তার করছে। এই পাঁচটা বায়ু কি আছে? 1 নম্বরে প্রাণ, 2 নম্বরে অপান, 3 নম্বরে হচ্ছে সমান, 4 নম্বরে হচ্ছে ব্যান ও 5 নম্বরে হচ্ছে উদান। এই পঞ্চ বায়ুতে ভাসমান থেকে হৃদয়ে অবস্থান করে এবং দেহের সমগ্র দেহে তার প্রভাব বিস্তার করে। তো আত্মা যখন এই পঞ্চবিধ জড়বায়ুর কলুষিত প্রভাব থেকে পবিত্র হয়, তখন তার অপ্রাকৃত প্রভাবের প্রকাশ হয়।
হঠযোগের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন আসন প্রণালী অভ্যাস করার মাধ্যমে জড় পরিবেশের বন্ধন থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র আত্মাকে মুক্ত করবার জন্য আত্মার চারিদিকে পরিবেষ্টিত পঞ্চবিধ বায়ুকে নিয়ন্ত্রণ করা, কোনো রকম জড়জাগতিক উদ্দেশ্য সাধন করবার জন্যে নয়। সুতরাং সমস্ত বৈদিক শাস্ত্রেই পরমাণু সাদৃশ্য জীবাত্মার অস্তিত্ব স্বীকার করা হয়েছে। সুস্থ বুদ্ধিমত্তা সম্পন্ন যে কোনো মানুষই উপলব্ধি করতে পারে যে আত্মা পরমাণু সদৃশ্য এক চিৎকণা। কেবল অপ্রকৃতস্থ মানুষেরাই জীবাত্মাকে সর্বব্যাপ্ত বিষ্ণুতত্ত্ব বলে মনে করে। পরমাণু চৈতন্য বিশিষ্ট জীবাত্মার প্রভাব একটি বিশেষ দেহের সর্বত্র পরিব্যাপ্ত হতে পারে, কিন্তু তা কোনো অবস্থাতেই সর্বব্যাপ্ত হতে পারে না, এটা সম্ভব নয়। মুকণ্ডক উপনিষদে বলা হয়েছে, প্রতিটি জীবের হৃদয়ে জীবাত্মা বর্তমান থাকে এবং এই আত্মার পরিমাপ এত সূক্ষ্ম যে তা জড়বিজ্ঞানীদের চিন্তাশক্তির অতীত। আর তাই তাদের মধ্যে কেউ কেউ মূঢ়তাবশত আত্মার অস্তিত্বকে অস্বীকার করে। এটা কোথায় প্রতিপন্ন হয়েছে না মুন্ডক উপনিষদে। তাহলে স্বতন্ত্র পরমাণু সদৃশ আত্মা অবশ্যই পরমাত্মার সঙ্গে হৃদয়ে অবস্থান করে এবং তাই জীবদের সমস্ত কার্যকলাপ দেহের এই অংশ থেকেই সঞ্চালিত হয়। যে সমস্ত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেন বহন করে, তারা তাদের শক্তি আহরণ করে আত্মা থেকে। আত্মা যখন জড়দেহ ত্যাগ করে চলে যায়, তখন রক্ত সঞ্চালন, শ্বাস প্রশ্বাস আদি দেহের সমস্ত ক্রিয়াগুলি বন্ধ হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞান লোহিত রক্তকণিকার এই গুরুত্ব স্বীকার করে থাকে, কিন্তু সমস্ত শক্তির উৎস যে আত্মা তা বুঝতে পারে না। তবে চিকিৎসা বিজ্ঞান স্বীকার করে যে হৃদয় হচ্ছে দেহের সমস্ত শক্তির কেন্দ্রস্থল। তা আত্মার এই পারমাণবিক চিৎকণাগুলি সূর্যকিরণের অণুর সঙ্গে তুলনা করা হয়ে থাকে। সূর্যকিরণের মধ্যে অসংখ্য প্রভাময় অণু আছে। এই রকম পরমেশ্বর ভগবানের থেকে বিচ্ছুরিত চিৎকণাগুলি পরমেশ্বরের জ্যোতির পারমাণবিক কণাস্বরূপ, যাকে বলা হয় প্রভা।
যদি কোনো ঘরে দেখবে দিনের বেলা সামান্য একটা ছিদ্র দিয়ে ঘরে কোথাও আলো ঢুকছে এবং এই আলোর রেখাটা লম্বভাবে একটা রেখা পড়ে, আর ওখানে দেখা যাবে অসংখ্য কুচো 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 ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণার মতো কিছু একটা ভাসছে। কিছুটা বালিকণা নয়, যদি আমরা ভিজে কাপড় বা এ করে তাহলে তো বালিগুলোতে ধরে নেওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয় না। ওটা আলোর কণা, আলোক কণা, যেটাকে আলোর প্রভা বলা হয়, অর্থাৎ উৎকৃষ্টা শক্তি। সুতরাং বৈদিক তত্ত্ববিজ্ঞান কিংবা আধুনিক বিজ্ঞান কেউই দেহের মধ্যে আত্মার অস্তিত্ব অস্বীকার করতে পারে না এবং আত্মা সম্পর্কিত বৈজ্ঞানিক তথ্য পরমেশ্বর ভগবান স্বয়ং ভগবত গীতায় সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। আত্মাকে আলাদাভাবে জানতে পারা এটা শুধুমাত্র ভগবত তত্ত্ববিজ্ঞান বা ভগবত তত্ত্ব সম্বন্ধে যিনি জ্ঞান অর্জন করেছেন এরকম কোনো কৃষ্ণ ভক্তের থেকেই জানা সম্ভব। এছাড়া আমার মতো মানুষ একা একা আমরা জানতে পারবো না। সদ্গুরুর শরণাপন্ন হয়ে তাকে এই বিষয়ভাবে জানার চেষ্টা করা উচিত। আজকে আমরা আলোচনা এই পর্যন্ত রাখি। ওং নমঃ। শ্রীমদ্ ভগবতে গীতা 17তম শ্লোক দ্বিতীয় অধ্যায়ের আজকে আমরা এখানে সমাপ্তি করলাম। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।